রে দাদা? ওরে মা দরদি মা, ও দরদি, তুমি আমাকে ছেড়ে চলে গেলে রে মা, আমি কার কাছে থাকবো?
কান্না শুনে আমার এই যে চাচা, আমার গ্রামের গৃহস্থ, আমার চাচা, আপের চাচা চলে আইছে। বাপ। আমি একটা ভিডিও করতেছি, হ্যাঁ, মানে হাসি আর কান্না, ঠিক আছে? আপনি মনে হয় শুনতে পান চলে আইছেন। আব্বা, মনটা খারাপ কে আব্বা? আমি একটা ভিডিও বানাচ্ছি এই জন্য, ঠিক আছে? হ্যাঁ, আপনি শুনি চলে আইছেন।
আগে সাল কাম থেকে
আল্লাহ, সাওয়াল কাঁদতেছে কে? আমার চাচা চলে আইছে।
আগে।
হ্যাঁ?
Recording started.
ওরে দরদি, ওরে দরদি রে, তুমি কি করলে রে দরদি?
যদি কোনো ব্যক্তির মারা যাওয়ার পরে কান্না করার লোক না থাকে, তাহলে আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা আমার সাথে যোগাযোগ করে যাবেন। ইনশাল্লাহ আপনারা যদি চান তাহলে আমি আপনারা মারা যাওয়ার পরে আপনার আত্মীয় হয় একটু কান্দি দিয়ে আসবো, যদি কান্দার লোক না থাকে, ঠিক আছে? যদি আপনার দরকার প্রয়োজন মনে করেন তাহলে আমাকে আপনি স্মরণ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমি যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই আমি আপনার মরার পরে যে আপনার হয়ে কেন্দ্রে দিয়ে আসবো।
ওরে ভাই রে, তুই কোথায় গেল রে ভাই? ওরে ভাই রে, দরদি আমার সারি চলে গেল তুই আমার। এই বয়সে তুই কি করলো রে দাদা? ওরে মা দরদি মা, ও দরদি, তুমি আমাকে ছাড়ি চলে গেলে রে মা, আমি কার কাছে থাকবো? তুমি কোথায় তুই গেলে মা? জান আমার মা না, তুমি চলে গেলে কে? ওরে খালা, খালা রে, তোর কাছে কত খাইছি আমি, তুই আমাকে তুই চলে গেল খালা। তোর বোনটাও চলে গেছে, তুইও চলে গেল রে খালা। ও চাচা, চাচা রে, তুমি কোথায় গেলে বাপ? আমার এতিম করে তুই চাচা দরদি। ও চাচা, আব্বু তুমি উঠো আব্বু, দরদি, ওরে দরদি রে, ওরে চাচি,
তুমি কত ভালোবাসতে, আসলে খাতে দিতে বেটার মতো ভালোবাসতে রে চাচি। তুমি চলে গেলে কেটা খাতে দিবি আমাকে আর, আমাকে আর কেটা খাতে দিবি রে মা, চাচি রে চাচি। এইভাবে কান্না করে দিয়ে আসবো ইনশাল্লাহ। আবার যদি আপনার মনে করেন যে আমি বেশি কিছু না, আমি একটা সাধারণ ব্যক্তি, আবার আপনার যদি মনে করেন যে অযথা হাসা লাগবে তাহলেও হাসি দিয়ে আসবো। কই এইভাবে কয় না কি কর সুযোগ পাইলে বিষম লাগবে তারা। হাসি থামাতে পারতেছি না। কি ঘটনা দেখালো তুই, এই ঘটনা মানুষ দেখে পাগল। এরকম যদি হাসা লাগে তাহলে হাসি দেখা দেব, আবার যদি কান্নাও করা লাগে কান্দিও দিয়ে আসবো একটু করি। যে কোনো কাজে যে কোনো প্রয়োজনে হাসি কিংবা কান্না, আমি আছি সুমন সবসময় আপনাদের সাথে। আমাকে যখন মনে চায় তখনই পাবেন। আমি যতদিন বেঁচে আছি আল্লাহর রহমতে আপনাদের সাথে এভাবে একটু হাসি খেলে চলে যাব। আমার ভুল ত্রুটিগুলো আপনারা মাফ করবেন। আর আসলে মানুষ ব্যতিক্রম, মানুষ কেউ কারো মতো না। তারপরেও আপনারা আসলে রুহু আলাদা, ব্যক্তিও আলাদা, কেউ কারো মতো না, কিছু না কিছু পরিবর্তন আছেই। হ্যাঁ, তা আপনারা সবাই ভালো থাকবেন। আমার হাসি আর কান্না শুনে আমার এই যে চাচা, আমার গ্রামের গৃহস্থ, আমার চাচা, আপের চাচা চলে হয়েছে। আমি একটা ভিডিও করতেছি, হ্যাঁ, মানে হাসি আর কান্না, ঠিক আছে, আপনারা শুনতে পাচ্ছেন চলে আসছেন। আব্বা মনটা খারাপ কে আব্বা? আমি একটা ভিডিও বানাচ্ছি এই জন্য, ঠিক আছে? হ্যাঁ, আপনি শুনি চলে আসেন।
আগে ছাগল কানতেছে কে?
আল্লাহ, চাওয়াল কাঁদতেছে কে? আমার চাচা চলে আসছে।
হয়তো ঈদ ঈদ গেল, চাচা হলো না।
হ্যাঁ, তাহলে আল্লাহর রহমতে যাক, হ্যাঁ কান্নাটা ঠিক আছে নাকি বাপ? যাক, মানে আমি ওই ভিডিও একটা ফেসবুকে ছাড়ার জন্য হাসার আর কান্নার লোক ভাড়া লাগলে করে না আমাকে, তো দুই কোয়ালিটি একটু দেখাচ্ছি। তো সবাই ভালো থাকবেন। আমার চাচা চলে আসছে, আমার দরদে দেখেন চাচা দিয়েছেন টান একটা, হ্যাঁ কান্না ব্যাটার কি হয়েছে চলে আসছে।
হ্যাঁ, আমি এই পর্যন্ত ঘুরিয়ে আসনু, কে ছাগল কানতেছে কে?
তবে হ্যাঁ, তাই কেনা আর কেনা শুনতে পাইছে কান্না? কান্না শুন কত দূর থেকে কান্না শুনতে পাইছে। আল্লাহ আল্লাহ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।